Hello everyone, welcome back to my channel. তো এই দেখো, আজকে এখানে আমি একটু আন্দুলে এসেছিলাম। আন্দুলে এমনিতেই এসেছিলাম ঘুরতে। তো তারপরে এসে হঠাৎ করে দেখছি এখানে একটা মেলা হচ্ছে। তো মেলাটা মনে হচ্ছে এই হোমমেড জিনিসগুলো নিয়েই মেলা হচ্ছে। তো আমরা মন্দিরে গিয়েছিলাম আজকে, যেহেতু স্যাটারডে, তো ওই জন্য মন্দিরে পুজো হচ্ছিল। তো ওখানে পুজো দিলাম বলে আমার কপালে এই টিকাটা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের মেলার ভেতরে গিয়ে দেখাচ্ছি যে কি কি আছে মেলাতে। আর যারা যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা আগে দেখাচ্ছি। নাকি নেল এক্সটেনশন, আর কি কি হচ্ছে এখানে?
আর ব্লক পলিশের জুয়েলারি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বকুলতলা থেকে।
বকুলতলা। আচ্ছা, আজকে কি মেলাটা শুরু হলো?
আজকে শুরু হয়েছে সেই সোমবার।
সোমবারে।
সোমবার 3 দিন।
আচ্ছা, সব অর্থোডক্সের জুয়েলারি না?
হ্যাঁ, ক্যারামেল সস আছে, এটা 25 টাকা, এটা 20 টাকা।
হাত দিও না। কোনটা খাবে? এটা খাবে না এটা খাবে? কোনটা খাবে বলো?
ওটা ভিতরে কিন্তু মচমচে সেল দেওয়া আছে, আমন দেওয়া আছে, খেতে পারবে এটা খেতে পারবে, এইটা কিন্তু খেতে পারবে।
চিকু চকলেট কিনছো? চকলেট কিনছো? চকলেট?
আর
বলো না। কোনটা না,
এগুলো হোমমেড চকলেট তাই তো? আপনারাই বানিয়েছেন?
আমি নিজেই বানাই।
আচ্ছা,
এটা মুস কেক আছে, এটা নিতে পারো।
এগুলো কত করে?
এটা 15।
চিকু তুমি চকলেট খুলতে পারছো না?
ব্লুবেরি আছে, ব্ল্যাক কারেন্ট আছে, রেড ভেলভেট আছে,
টেস্টি।
এগুলো 15, এটা কেক।
দেখো মেলার ভেতরে ঢুকে গেছি আর তোমাদেরকে দেখালাম যে চিকু হোমমেড চকলেট কিনলো দুটো। আর চকলেটের প্রাইস কত নিল?
একটা 25
তো একটা 25 টাকা নিয়েছে আর একটা 15 টাকা নিয়েছে। তো চকলেটটা মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে খেতে। তো যাই হোক, তো দেখো এখানে শুধুমাত্র মানে চকলেট নয়, অনেক কিছু আছে। শাড়ি আছে, ব্যাগ আছে, কুর্তি আছে, হোমমেড অনেক জুয়েলারিও আছে, অর্থোডক্সের জুয়েলারি আছে। পুরো মেলাটা যদিও এখন আমি দেখিনি, কভার করিনি, তো পুরো মেলাটা দেখে তোমাদেরকে জানাচ্ছি, আর তোমরাও দেখতে থাকো। তো চলো, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর আজকে যেহেতু শনিবার, আর শনিবার দিনকে যেহেতু আমরা ভেজ খাই, তো সেই জন্য ভেজ কোথাও পাচ্ছি না। তো 3-4টে খাবারের স্টল ঘুরলাম, 3-4টে খাবারের স্টলেই <laughs> বলছে যে মানে সব কিছু নন ভেজ আইটেম। তো সেই জন্য একটা দোকানে দেখলাম কচুরি আছে আর আলুরদম আছে, কিন্তু আলুরদমে বলছে পেঁয়াজ দেওয়া। তো ঠিক আছে, আর কি করা যাবে, আর প্রচণ্ড খিদে পাচ্ছে যেহেতু, তো সেই জন্য ওই দোকানটায় অর্ডার বলে এলাম কচুরি আর আলুরদম বানানোর জন্য। আলুরদমটা বানানো আছে, কচুরিটা এক্ষুনি করবে, মানে আমাদের গরম ভেজে দেবে। তো বলে এলাম ওই দোকানটায়। ততক্ষণ আমরা স্টলটা একটু ঘুরে নিই। আর অনিকের একটা বান্ধবী এখানে স্টল দিয়েছে, হ্যাঁ রিয়া মুখার্জি। তো অনিকে দেখতে পেয়েই আগেই ডেকেছে, তো ওর দোকানটা এবার যাবো, দেখি ওর কাছে কী কী কালেকশন আছে। তো চলো আগে দেখতে থাকো। হচ্ছে অনিকের বান্ধবী, চাইল্ডহুড ফ্রেন্ড, তাই তো, স্কুল ফ্রেন্ড।
স্কুলের
তো এখানে একটা স্টল দিয়েছে, ওর নাম হচ্ছে রিয়া মুখার্জি।
স্টলের নামটা দেখো,
আর স্টলের নাম কি?
আয়ুষ্মান ক্রিয়েশন।
আয়ুষ্মান।
আয়ুষ্মানস ক্রিয়েশন। ওর প্রোডাক্টের যে ও নিজেই আর কি প্রোডাক্টগুলো তৈরি করে। আর ওর ছেলের নাম আয়ুষ্মান।
আমার ছেলের নাম আয়ুষ।
আচ্ছা, ওর ছেলের নাম হচ্ছে আয়ুষ। তো ওর ছেলের নাম দিয়েই আর কি এটা খুলেছে। তো ভীষণ ভালো বানায়। আমি ফেসবুকে মাঝে মাঝেই দেখি ওর ইয়েগুলো লাইভ করে, সেগুলোও দেখি। তো আজকে সামনাসামনি দেখতে পেলাম। তো চলো ওর কাছ থেকে জেনে নিই যে ও কী কী প্রোডাক্ট বানায় আর এখানে কি কি আছে।
হাত দিও না।
রিয়া মুখার্জি, আমার ব্র্যান্ডের নাম হচ্ছে আয়ুষ্মান ক্রিয়েশন। আমার কাছে তোমরা বিভিন্ন ধরনের ব্যাগের আইটেম পেয়ে যাবে।
এই দেখো দেখো কি কি আছে, মা কিনবে তো, মা কিনবে।
সেটা যে কোনো ধরনের ব্যাগের আইটেম তোমরা পেয়ে যেতে পারো। সঙ্গে কিন্তু হ্যান্ড পেন্টেড টোট ব্যাগ থেকে শুরু করে বাচ্চাদের পাঞ্জাবি, ফ্রক, বড়দের যে কোনো জিনিস জামা কাপড়ের ওপর তোমরা কাস্টমাইজ করিয়ে নিতে পারো।
এই দেখো, এই ব্যাগটা দেখো,
সেটা টেলার মেড রেডি করছি, আমি সব ধরনের কাস্টমাইজেশন অ্যাভেলেবেল আছে। প্লিজ তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কার্ডটা একবার দেখিয়ে দিই, এটা হচ্ছে আমার কার্ড।
কার্ডটা নিয়ে নাও,
যদি কারোর মনে হয় আমার সাথে যোগাযোগ করবে, প্লিজ ভিজিট করো।
দিয়ে দিবি, ওটা ফটো তুলে দিয়ে দেবে। না, ওটা ফটো নিয়ে নাও, একটা কার্ড দিয়ে দাও। হাত দিও না শোনা,
আয়ুষ্মান ক্রিয়েশনস যে ব্র্যান্ড নেম আছে, তো ওর ফোন নাম্বার আর ডিটেলসটা আমি আমার স্ক্রিনের নিচে দিয়ে দেবো আর ডেসক্রিপশানেও দিয়ে দেবো।
দাঁড়া, হাত দিও না।
তো তোমরা চাইলে ওখান থেকে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো এবার ওর প্রোডাক্টগুলো কিছু দেখে নেবো, তোমাদের যদি পছন্দ হয় তোমরা ডিরেক্টলি ওকে ফোন করেও অর্ডার করে দিতে পারো, ঠিক আছে?
No, don't touch it, no.
তোর বাবাটা বদমাশ, তোর বাবাটা বদমাশ।
ওই আমি বরাবরই খুব ভালো ভদ্র ছেলে। কেন বল, ছোটবেলা
তুই আমাকে বাজে বলবি? হ্যাঁ, বোর্ডের সামনে।
বাজে কোথায় বললাম না, প্রশংসা করলাম।
ওগুলো কি গো?
এটা টোট ব্যাগ, পেন্টিং এর ওপর, হ্যান্ড পেন্টিং এর টোট ব্যাগ।
কি বল?
টোট মানে শোল্ডার যে বলে না, শোল্ডার।
ও আচ্ছা, হাতে সাইডে ঝোলানো, ওই তো সাইডে।
এই টপটাও রিয়া নিজে পেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ ওর হাতের কাজ কত সুন্দর।
বাহ।
ইভেন তোমরা যদি কেউ বলো যে কিভাবে পেন্ট করতে হবে,
হ্যাঁ, একদম পুরোপুরি কাস্টমাইজেশন অ্যাভেলেবেল আছে। সেটা তোমরা সাইজ বলো, কালার যদি চেঞ্জ করতে চাও কালার চেঞ্জ হয়ে যাবে। যে কোনো ডিজাইন তোমরা নিজেরা ছবি পাঠাবে, আমি রেডি করে দিতে পারবো। সব ধরনের কাস্টমাইজেশন অ্যাভেলেবেল আছে।
চিকুর জন্য রিয়ার দোকান থেকে এই ব্যাগটা নেওয়া হলো।
না, ওর আয়ুষ্মান এখন, আমি না আয়ুষ ঠিক আছে।
হ্যাঁ
তোমার পছন্দ হয়েছে চিকু? হ্যাঁ হ্যাঁ, চিকুর পছন্দ হয়েছে।
হ্যাঁ, দাও।
বাচ্চাদের একটু ব্রাইট কালারই পছন্দ করে বেশি।
হ্যাঁ, না পিঠে দাও। স্কুলে যাবে তো এটা নিয়ে?
আর কয়েকদিন পরে চিকুকে স্কুলে ভর্তি করব, সেই জন্য আরও ব্যাগটা নেওয়া হলো। ব্যাগটা কিনতেই হতো, আর ব্যাগটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। এদিকে একবার ঘোরো, ওয়াও হ্যান্ডসাম লাগছে। স্কুলে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শনিবার দিন বেরোলে এটাই অসুবিধা।
আমরা এমনি আন্দুলে এমনি এসেছিলাম ঘুরতে, রাজমাঠে একটু বসবো বলে, তো এসে দেখছি এখানে মেলা হচ্ছে, তাই বললাম চলো মেলা হচ্ছে একটু ঘুরে আসি।
কালকে এসো।
কালকে জানি না আসা হবে কি না, আর আমাদের বাড়িতে একটু দূর।
তোমরা খাওয়া যায়।
কি করবে তুমি দেখো, আমি জানি না।
তুমি খাও আগে। হ্যালো এভরিওয়ান, তো কালকে রাত্রেবেলা তোমাদের সঙ্গে লাস্ট কথা হয়েছিল যখন মেলাতে গিয়েছিলাম। তো মেলাতে যখন আমরা শপিং করছিলাম না, তো সেই সময় হঠাৎ করে প্রচণ্ড হাওয়া উঠে গেছিলো, মানে হাওয়া হচ্ছিলো ঝড় হবে বলে। তো সেই জন্য আর কোনো কথা বলতে পারিনি তোমাদের সাথে। তো তাড়াতাড়ি করে চিকুর জন্য তো দেখলে যে ওই স্কুল ব্যাগটা কিনেছি, তো ওই ব্যাগটা কেনার পর তারপরে সোজা ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। তো আমাকে দেখে ভাবছো যে আমি আবার এত সুন্দর করে সাজগোজ করে কোথায় যাচ্ছি। তো একদম আমাদের সামনের বাড়ি একটা বাচ্চার আজকে অন্নপ্রাশন আছে, তো সেই অনুষ্ঠানে যাচ্ছি। আর এই যে চিকু, চিকু ভীষণ মিষ্টি লাগছে। চিকু মুখে হাত দিতে নেই বাবা শোনা।
চিকু কালকে ব্যাগটা কিনে খুব খুশি হয়েছে। ব্যাগটা নিয়ে বারবার খালি ব্যাগটা নিয়ে কাঁধে নিচ্ছে, ওর ভেতর বই ঢোকাচ্ছে, আবার বের করছে, খুব মজা পাচ্ছে ও। তো অনিকও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন 1:41 বাজে, অলমোস্ট 2টো বাজতে গেল। তো এবার চলো ওদের বাড়িতে যাই। বাচ্চার হয়তো মুখে ভাতে হয়ে গেছে এতক্ষণ এতক্ষণ। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো, চলো দেখতে থাকো আগে ভিডিওটা।
এখন সাজানো ছিল, এই সবে তুলছে, এই মাত্র তুললো, সব সাজানো ছিল।
সব সাজানো ছিল, তুলতে পারলে? যা লেট করে দিয়েছি। খুব কান্না করছিল না?
হ্যাঁ, বলছে তো রেগে গিয়েছিল খুব।
ইস, তুমি তা নেড়ু হয়ে গেছো, নেড়ু হয়ে গেছো তুমি। কান্না করছিলে কেন? হ্যাঁ, তুমি ভাত খেয়েছো আজকে?
ছোট্ট ভাইকে দিয়ে দাও।
হ্যাঁ, একটা কাকিমা, আমাদের প্রতিবেশী একটা কাকিমা, কাকিমা খুব ভালো, খুব মিষ্টি।
বাবা,
হ্যাঁ, খুব মিষ্টি। তো আমি একটু লেট করে ফেলেছি, আর একটু আগে আসলে পারে ওর মুখে ভাতের অনুষ্ঠানটা দেখতে পারতাম। সব জায়গাতে আবার লেট হয়ে যায়, আর কি করবো।
লেটুস মানুষ,
আমাদের বৌমাটাও খুব ভালো।
লেটুস মানুষ, লেটুস মানুষ।
তো চলো, কাকিমার খাওয়া হয়ে গেছে?
না না,
কাকিমার এখনো খাওয়া হয়নি। ঠিক আছে, আর সবাই কখন আসবে?
ও সবাই ভাইরা ওই তো প্যান্ডেলেই আছে, প্যান্ডেলেই আছে।
প্যান্ডেলেই আছে সবাই। আচ্ছা ঠিক আছে।
হয়ে গেছে।
জোগাড় হয়ে যাবে বলছে। মুখে ভাতের ভিডিওটা সময় আমি ছিলাম না, কিন্তু গৌতম বলছে ও আমাকে পরে একটু দিয়ে দেবে।
ফুচকাকে দেখিয়ে দাও, ফুচকা
আর এই যে একটা বাচ্চার মা, আর ওইটা কি হবে, ঠাকুমা?
বাচ্চার মা মুখ লুকিয়ে ফেলছে।
হ্যাঁ দিদা, দিদা, পিসি দিদা,
ঠাকুমা, ওইটা কি পিসি? পিসি দিদা, সবাই এখানটায় এসে দাঁড়িয়ে আছে। বাচ্চার মা মুখ দেখাবে না বলে।
সবাই দিদা হয়ে গেছে।
দিদা হয়ে গেছি।
তো চলো এবার খাবার ওদিকে যাওয়া যাক। সবাইকে টাটা করে দি, টাটা।
কে কাঁদছে?
মিস্টার অনিক কুমার দাস।
কে কাঁদছে জিগু?
খাওয়া দাওয়া করে তো বাড়ি চলে এসেছি। আর রান্না তো দুর্দান্ত হয়েছিল, আর মেনু কার্ডের ছবি তো তোমাদেরকে দেখালাম, অনেক কিছুই করেছিল ওরা। ওদের যদিও মানে সামর্থ্য বা আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু তবুও ওরা অনেক মানে ভালোভাবে আয়োজন করেছিল। আর তো এবারটা ড্রেসটা চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নেব। তো ভিডিওটা আর বড় করছি না, এমনিতেই অনেক বড় হয়ে গেল ভিডিওটা। আর আমরা যেহেতু যেতে একটু লেট করে গিয়েছিলাম, তো সেই জন্য মুখে ভাতের অনুষ্ঠানটা হয়ে গেছিলো। আমি একজনকে বলেছি তার থেকে ওর মুখে ভাতের অনুষ্ঠানে কিছুটা ভিডিও হোক বা ছবি হোক তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো বা আমার ভিডিওর ক্লিপে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু। তো বাই বাই।